তো আজকে এক জায়গায় ঘুরতে আসছিলাম, এর মাঝে পড়লাম বিপদে, বাইকে তেল ছিল না, বাইক গেছে অফ হয়ে, আমি তো জানি না। তো আমার ছোটো ভাই বাইক চালাইছিল, তো ওই বলছিল যে তেল ভরছে, আমি আর তেল ভরি নাই। এরপর আমিও বাইক নিয়ে বের হয়েছি, তো রাস্তার মাঝখানে পড়লাম বিপদে। তো এখন আর ফোন দিচ্ছি, তো দিয়ে আশেপাশে কোথাও পাওয়া যায় কি না অকটেন, খোলা অকটেন যদি 1 লিটার 2 লিটার পাই তাহলে তো ভালোই, আর তা না হলে আবার খুঁজতে হবে। তো দেখি এখানে পাওয়া যায় কি না, একটু গ্যারেজ অকটেন পাওয়া যায়? লিটার কত? 120 না 30? ও দাঁড়াও, একটা নিব একটু পরে, একটু পরে, এখন না, একটু পরে। তো হাসান টাকা পাঠাক, তো যাক ভালো হয়েছে, দোকানের সামনে এসে বাইক অফ হয়েছে, তখন ওই টাকা পাঠাইলে তারপর টাকাটা বের করি, তারপর অকটেন নেই, তারপর যাই। কি একটা অবস্থা, ঘুরতে এসে পড়লাম বিপদে। তো ফাইনালি টাকা বের করছি, একটা তেল নেই, একটা তেল দিও, অকটেন দাও একটা, একটা একটা। তো কপাল ভালো যে ওই ট্রাকের সামনে অফ হয়েছে, আর এই জায়গায় দোকান। কোনাবাড়ি মোড় জিজ্ঞাসা করতেছে।
কোনাবাড়ি এই যে এদিক দিয়ে যায় ডাইনে। হ্যাঁ হ্যাঁ, ডাইনে যান।
তো যাই হোক আলহামদুলিল্লাহ বিপদ থেকে তো রক্ষা পেলাম। অকটেন না? তো যাই হোক বিপদ থেকে তো রক্ষা পেলাম আলহামদুলিল্লাহ। তো খোলা তেল কিনতে হলে আপনাদের টাকা লাগে 130, আর পাম্পে 120, 10 টাকা তারা এক্সট্রা নেয়। দেখ 130 না, দে দে। তো I hope এখন স্টার্ট হবে বাইক।
টান দে জোরে ভাই।
হ্যাঁ কারেন্ট স্টার্ট।
আজকে না গেলে তার কী হয়, 7টা বাজে গেছে। তো দেখি এবার মাইলেজ কত পাই। এটা একটু ট্রিপ বি যেটা ওটা 0 করি, 2777, এটা মনে হয় মোবিলের ট্রিপ বি, এটা 0 করি। তো মোবিলের হিসাবটা মনে হয় আচ্ছা 2007 ট্রিপ এতে মোবিল বিতে। এখন এটাতে মাইলেজ দেখি কত পাই এবার, 25-30 পাই নাকি এটা দেখি এবার এলাকার মধ্যেই রাইড করে। তো এই হচ্ছে আজকে আসছিলাম একটা কাজে ঘুরতে, তো কাশিমপুর, তো নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন। তো আসছিলাম একটা কাজে, তো কাজ শেষে যাওয়ার সময় হুট করে বাইকটা অফ। তো পরে আবিরের ফোন দিই, পরে ও বাসায় নাই থাকলে গ্যারেজ থেকেই বাইকটা একটা নিয়ে আইসা পরে নিয়ে যেতে পারতো, তেল নিয়ে আইসা ওরা ওদের বাইকে ওদের গ্যারেজেই পাওয়া যায় অকটেন। তো এদিকে ধুলাবালির কারণে একদম অন্ধকার অন্ধকার লাগতেছে। তো আসছিলাম একটু কাশিমপুরের দিকে, এই রোডটা একটু ভয়াবহ, একটু নির্জন, রাস্তাটাও বেশি সুবিধার না। তো চলেন বাড়ির উদ্দেশ্যে রওনা দেই, কারণ এদিকে আসছিলাম একটা কাজে, কাজ শেষ, এখন ঠান্ডা প্রচুর। তো ঘুরতে এসে বাইক অফ হয়ে গেছে, তাহলে এটা কেমন একটা শোনা যায় না। তো সকালে হাসান বাইক বের করছিল, মাদ্রাসায় যায়, তো ওই ক্ষেত্রে ওই সময় ওই অকটেন ভরছিলাম, জিজ্ঞাসা করছিলাম, ওই যে ঘোরাঘুরি করছে এটা আর আমার বলে নাই। তো তাহলে আমি বাইক বের করার সাথে সাথেই একটা অকটেন নিতাম ম্যানেজ করে। তারপর যদিও আমি এখন খোলা অকটেন ভরা বাদ দিয়ে দিছি, আগের থেকে অনেক কমাই দিছি। তো পাম্পের দিক থেকে কিছু হলেও ভরে রাখতাম। তো বলে নাই, পরে আমি বের করছি, বাইক নিয়ে ঘুরতে আসছি একটা জায়গায়। তো এই জায়গায় আইসে পরে বাইকটা গেল অফ হয়ে। এরকম যদি আশেপাশে যদি ধরেন আমি ওই কাশিমপুর নামা বাজারের ওদিকে ছিলাম, তো ওইদিকে ওই সাইডটার এত যানজট ভিড়, তো ওইদিকে যদি আমার বাইকটা অফ থাকতো তাহলে আমি আসতাম কীভাবে, ঠেলা নিয়ে বাইকটা এত দূর আসা লাগতো, অথবা আইসা একজন আইসা তারপরে অকটেন নিয়ে তারপর যাইতে হইতো। তো এটা আসলে একটা প্যারা হয়ে যেত। তো তারপর হাসানরে ফোন দিই, পরে কাছে ওরকম টাকাও ছিল না, যতটুকু যা ছিল টুকটাক তো ওগুলো দিয়ে নাস্তা করছিলাম, প্লাস আরও একটু একটু খরচ আছে, এগুলো শেষ কাজ করছি। তো পরে হাসান টাকা পাঠায়, তারপর পাশে একটা বিকাশের দোকান ছিল, আল্লাহ সব কিছু সহজ করে দিছে আমার জন্য আজকের বিপদটা। তো যেখানে অফ হয়েছে তার একটু 1 মিনিট সামনেই আপনার অকটেন পাম্প, এই সরি পাম্প না, খোলা গ্যারেজ, একটা গ্যারেজ, নর্মাল গ্যারেজ, আবিদের মোটো গিয়ার সার্ভিস পয়েন্টের মতনই একটা গ্যারেজ। তো ওই গ্যারেজটার মধ্যেই অকটেন সেল করে এখন সবাই, সব গ্যারেজের লোকরাই এখন এই যে অকটেন সেল করে টুকটাক। তো বিশেষ কোনো বিপদ টিপদে পড়লে এই অকটেনগুলো অনেক সময় কাজে লাগে। তো বিপদে না পড়লে এই ছোটোখাটো গ্যারেজের ভূমিকাগুলো বোঝা যায় না।
তো আল্লাহ এমন সহজ করে দিয়েছে যে এখন কিন্তু এমন একটা জায়গায় ছিলাম, মানে বিকাশের এজেন্ট খুঁজাও একটা প্যারা, তো একদম সাথে সাথে সব পাইছি। গ্যারেজ তো পাইছি, গ্যারেজের সাথে আবার বিকাশও পাইছি। এমন একটা জায়গায় যে ওইখানে আমি তো ভাবছিলাম হয়তো না না করে দিবে। একটা ফার্নিচারের দোকান, এর মধ্যে কয়েকজন ফার্নিচারের কাজ করতেছে, আর সাইডে মালিক বসা, উনি বিকাশটা সামলায়। তো আমি তো হয়তো ভাবছিলাম যে নয়তো আগের পোস্টার বিকাশ টিকাশ করে না। তো পরে আমি যাই জিজ্ঞাসা করি, পরে বলে যে আচ্ছা তুমি বিপদে পড়ছো বুঝছি, আচ্ছা তুমি দাও ক্যাশ আউট করো, আমি তোমার দিতেছি। পরে সামান্য কিছু টাকাই উইথড্র দিছি, ক্যাশ আউট করছি, পরে ওইটা দিয়েই অকটেন নিলাম। তারপর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই হচ্ছে আজকের অবস্থা। তো সব সময় যখন আপনার বাইক নিয়ে রাস্তায় বের হবেন, তো অনেক সময় 1 লিটার 2 লিটার বললে বোঝা যায় না যে বাইকের যখন ওই ইমার্জেন্সি সিগন্যাল দেয়, তো ওই ক্ষেত্রে আমাদের একটু লাড়াচাড়া দিয়ে দেখা উচিত যে কতটুকু আছে। তো অনেক সময় লাড়াচাড়া দিলেও বোঝা যায় না যে কতটুকু আছে। আজকে আমি বের হওয়ার সময় একটা লাড়া দিছিলাম, তো মনে হইলো যে আছে, যতটুকুই আছে ঘুরে আসা যাবো, কিন্তু না, মাঝ রাস্তায় অফ। তো এটা একটু বলতে পারেন কেমন হয়ে গেল না আমার জন্য। তো পরে এইসব ম্যানেজ ট্যানেজ করে পরে আসলাম। বাইরে ভাই ফগ মাইরা দিয়ে চোখটা উড়া লাইলো। তো আজকে এখন যাব মোটো গেট সার্ভিস পয়েন্টের ওদিক, তারপর এখান থেকে যাব বাড়ির ওদিক। তো এদিকে প্রচুর ঠান্ডা আর রাস্তাটাও খারাপ, রাইডে একটু ফোকাস দিতে হবে। রাইড করবো জেন্টলি, ঠিক থাকবে আমি এবং আমার বাইক। যদি সাপড়িগিরি করি, ওভার স্পিডিং এবং রাফ বাইক চালাই, যেমন বাইকের ক্ষতি তেমন আমারও ক্ষতি, একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এটা আমাদের সবার সবসময় মনে রাখতে হবে। তো রাতের ব্লগ কেমন আসে সবাই কমেন্টে জানান, এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন আর আমার মতো কে কি এরকম কেউ কি কোনো সময় এরকম বিপদে পড়ছেন কমেন্টে জানান। তো এই নিয়ে আমার বাইকে দুইবার অফ হইলো, এর আগে কখনো ওরকম অফ হয় নাই। তো এই নিয়ে আমার বাইক দুইবার অফ করলাম। তো এখন আগের মতো আর অকটেন ভরি না, তো মাসে একবার ফুল করলে মাস শেষ হওয়ার আগে শেষ হয়ে যায়। তো আবার এই মাসে ফুল করা হয় না এখনও, এই মাসে খুব শীঘ্রই কাল পরশুর মধ্যে ফুল করে ফেলবো, কারণ এফএ বাইকের জন্য আপনার এই খোলা খোলা অকটেনটা অনেক ক্ষতিকর। অনেকে আছে অনেক কেমিক্যাল টেমিক্যাল এসব ইথানল টিথানল এসব মিশায়, তো এইসবের জন্য এফআই সিস্টেমটা ক্ষতিগ্রস্ত হয়। যেমন ঠিক তেমনই কার্বোরেটর যারা বাইক ইউজ করেন তাদেরটাও ক্ষতিগ্রস্ত হয়। কার্বোরেটর বাইক কি বাইক ধাক্কাবে এবং কার্বোরেটর ঘন ঘন ওয়াশ করতে হবে, ভিতরে ময়লা জমবে, ঠিক তেমনই ECU FI technology system, তো এটাও এরকম হয়। তো আমাদের উচিত সব সময়, তো এই ট্রাক ড্রাইভারটা ভালো ছিল, সাইড দিছে, আমরা বেরিয়ে আসলাম। তো সবাই এই সুযোগটা দেয় না। তো এরকম বাইকারদের যারা রেসপেক্ট করবে, তো তারাও বাইকারদের থেকে রেসপেক্ট পাবে। তো আমরা বাইকাররা হচ্ছি সফট হার্টের। তো আমাদের বাইকারদের পেইন শুধু বাইকাররাই বোঝে। অনেক ক্ষেত্রে বাইকের রাস্তার প্রাইভেট কার চালক, তারপরে ট্রাক চালক, এরাও কিন্তু বাইকার, এটা বুঝতে হবে। তো সবসময় যে তারা প্রাইভেট কার নিয়ে ঘুরে এটা না। তো অনেক যারা যারা এসব ড্রাইভিং পেশার পাশাপাশি বাইক চালায়, তারা বাইকিং পেশা যারা সেক্টরে আছে, যারা বাইক চালায় রোডে ঘাটে, তাদের অনেক রেসপেক্ট করে, সাহায্য করে, হেল্প করে। আর যারা বাইকার দেখতে পারে না, বাইক চালায় না, তো তাদের হিসাব আলাদা, তারা একটু চাপ দিয়ে লাগাই দেয়, পরে রাস্তায় সাইড দিতে চায় না। তো আমরা চাই যে আমাদের সাথে সবাই রাস্তায় ফ্রেন্ডলি বিহেভিয়ার করুক এবং আমাদের থেকে একটা রেসপেক্ট পাক, আমরাও একটা রেসপেক্ট পাই। তো এই রোডে যে টেসলাগুলো চলে, তো ওরা কখনোই আমাদের কথা ভাবে না, কারণ ওদের হচ্ছে লোহা বডি, ওরা একটা একটু ঘষা টসা লাগলে ওরা আবার পেন্ট করলে শেষ, কিন্তু আমাদের একটু লাগলেই পুরো পার্টসটা ড্যামেজ হয়, এমনকি আমাদেরও শরীরে কোনো বড় কোনো ক্ষতি হতে পারে। তো এটাই আমাদের কষ্ট শুধু বাইকাররাই বুঝবে, যারা বাইক চালায়। যারা বাইক চালায় তারা ছাড়া বাইকারদের কষ্ট কেউ বোঝে না। তো আমরা চাই রোডে সবাই মিলেমিশে থাকতে, কেউ কোনো ভেজালে জড়াতে চায় না। সবাই চাই সবার দিকটা ঠিক রেখে সবাই নিয়ম কানুন মেনে রোডে চলাচল করতে। আমি সেফ থাকতে চাই এবং আপনাদেরকেও সেফ রাখতে চাই, এটাই কামনা করি। তো দেখতে দেখতে চলে আসলাম এলাকার কাছাকাছি, বাগবাড়িতে প্রায় ঢুকেই গেলাম। তো চলেন, বেশিক্ষণ লাগবে না। কিরে আজকে দিয়ে এই সাইডটা ভিড়। তো এই সাইডটা যখন অফিস ছুটির টাইম হয় তো তখন একটু ভালো ভিড় হয়। তো চলেন এখন সার্ভিস সেন্টারের ওইখানে যাই।
তো আমার বাইকের একটা জিনিস চেক দিব, কারণ ইদানিং আমি মাঝে মাঝে খেয়াল করতেছি যে আমার বাইকটা যখন আমি একটা মনে করেন একটা লং টাইমের জন্য একটা জায়গায় রাখি, তো আমার মাঝে মাঝে মনে হয় যে ইঞ্জিনের ক্লাচ সাইড থেকে আমার ইঞ্জিন অয়েলটা একটু একটু লিক করে। তো আমি এখন পর্যন্ত শিওর না। তো এখন কালকে চেক দিয়ে কালকে চেক দিয়ে মুছে রাখছিলাম, শীত করতেছে, কালকে চেক দিয়ে মুছে রাখছিলাম। তো আজকে এখন পর্যন্ত চেক দিয়ে মুছা হয় নাই। যদি এই অবস্থায় এখন যে যদি দেখি যে ইঞ্জিন অয়েল একটু একটু বাইরে বের হয়েছে, তাহলে বুঝবো যে না, সমস্যা আছে, গ্যাসকেট অথবা অন্য কোনো। তো এটা দেখতে হবে, না দেখলে এটা বড় একটা সমস্যা আকার ধারণ করতে পারে। তো এটা চাই যে শুরু থেকে এটা সলভ করে ফেলতে। তো যাই ওখানে যাই চেক দিই, তারপর ওইখানে যাই, তারপর আবার আপনাদের সাথে কথা হবে। তো এখন আর এখানে কথা না বলি, একটু তাড়া আছে, একটু তাড়াতাড়ি যাই, তারপর আবার কথা হবে আপনাদের সাথে। তো এখন আছি মোটো গিয়ার সার্ভিস পয়েন্টে। তো আমার ক্লাস সাইডে মাঝে মাঝে একটু মোবিলের মতো পিছলা পিছলা কি যেন একটা দেখা যায়, কালো কালো। তো এখন নাই, আলহামদুলিল্লাহ, মনে হয় সমস্যাটা সমাধান হয়ে গেছে। আমি আগামীকাল ক্লাস সাইডে যতগুলো নাট আছে সব ভালো মতো টাইট দিয়েছিলাম, তো এরপর থেকে ওই সমস্যা দেখা দিতেছে না। ওই চল, ওই ল। তো মোটো গিয়ার সার্ভিস পয়েন্ট থেকে বের হলাম। তো এখানে একটু কতক্ষণ দাঁড়িয়েছিলাম, তো এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করে দিই। তো I think ব্লগটা বড় হয়ে গেছে, আর এই রোডে ব্লগ করার মতো রোডও না। তো সামনে রোড যত যাবো অত খারাপ। তো ব্লগটা এখানে শেষ করে দিই। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।